জীবনে দুজনকেই ভালোবেসে আমি অনেক বড় ভুল করেছি। মেয়েটির কাছে আমি কি আবারও ফোন করে দেখব? না, এই ছেলেটিও তো ওই মেয়েটির কাছে যাচ্ছে, আমার ফোন করা ঠিক হবে না। এক সময় আমিও ওই মেয়েটিকে অনেক ভালোবাসতাম, আর ওই মেয়েটি আমার ভালোবাসা না বুঝে সে অন্যজনের প্রেমে পড়ে গিয়েছিল। ওদের সম্পর্ক ঠিকই ছিল যখন মেয়েটি বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে পারবো না, প্রয়োজনে তোমার সাথে আমার ব্রেকআপ। আজ থেকে আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। আমি যাকে ভালোবাসতাম সে তো আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু আমাকে যে ভালোবাসতো এখন তাকেই খুঁজে বের করতে হবে। মেয়েটি কি ছেলেটিকে খুঁজে পাবে? কিন্তু সেটি দেখার আগে এই সাদা সাবস্ক্রাইব বাটনে টাচ করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের বাবা মা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক করবে তাদের সব স্বপ্ন যেন পূরণ হয়ে যায়। ওই ছেলেটিকে হারিয়ে ফেলার কারণে এই মেয়েটি তো খুবই কান্না করতে থাকে। মিকা, তুমি ঠিক আছো তো? সেটা তোমার শোনার কোনো প্রয়োজন নেই। তুমি কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। এই ফুলটি নিয়ে আমাকে এখন বাড়ি যেতে হবে। কতদিন খোঁজার পর একে তো আজ পেয়ে গিয়েছি। তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও ওখানে। কি হলো, কিছু বলবে নাকি? আমি তোমাকে ছেড়ে গিয়ে অনেক ভুল করেছি, আর কখনোই তোমাকে ছেড়ে যাব না। তুমি এই একবারের মতো আমাকে মাফ করে দাও। ঠিক আছে, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।